Bu bari pekiye bu de মাছ আর এই যে ছোট ছোট মাছ নদীর মাছ চলে এসেছি বাড়িতে কেটে কুটে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আজকে রান্না করব খুদে ভাত এই দেখুন কিছুদিন আগে দেখিয়েছিলাম না যে আমাদের ধান সেদ্ধ হয়েছিল এই যে খুঁত কীভাবে বানাই শুধু দেখুন আমি ধরিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছি কড়াই গরমও হয়ে গেছি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে তেজপাতা এবং গোটা শুকনো লঙ্কা পেঁয়াজ কুচি পেঁয়াজ ভাজা হয়ে গেছে এবারে দিয়ে দেব আলু কুচি আলুটা দিয়ে একটু নাড়াছাড়া করে দিয়ে নেব সুদ এই সুদ কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম কিন্তু এইভাবে কালো কালো অল্প থাকে কেননা এগুলো শাঁট চাল একদম ধানে কালো কালো থাকে না এগুলো বেছে পাওয়া যাবে না ধার হলে বয়ে যাবে না বসি এবারে দিয়ে দিচ্ছি মসুর ডাল খুবই হলুদ হলুদের কালারটা দেখো খুব বেশি হয়নি একটু সাদা ভাবটা কেটেছি হলুদ দিয়ে খুব ভালো ভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবারে দিয়ে দেব জল জল কিন্তু একেবারে পরিমাপ মতো দিতে হবে যতবারই চাল ডাল নেব তার ডবল জল দিতে হবে জল দিয়ে দিচ্ছি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি ভাবে রান্না করতে হবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকে এবারে এই নামিয়ে রেখে দেব ঢাকা দিয়ে যেটুকু একদম ভালো মতো হয়ে যাবে এর মধ্যে কিছু ভাজা মশলা ঘুড়ে দেবো আছে এখানে ধুলে গোলমরিচ এবং জিরে শুভ খুঁড়ায় ভেজে গুঁড়ো করা আর একটা কড়াই বসিয়ে দিলাম কড়াই গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও তেল মাছের মধ্যে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম এবারে দিয়ে দেব তেলের মধ্যে মাছগুলো ভাজা হয়ে গেছে এবারে বেগুনগুলো ভাজা জা কাঁচা লংকা পিঁয়াজ কৰিছো মাছ গুল মেখে নেব ভাজা লংকা কাঁচা পেঁয়াজ একটু লবণ দিলাম দিয়ে লঙ্কাটাকে গুঁড়ো করে নি লঙ্কা ভাজার তেল আগে দিয়েছি আর কিন্তু তেল দেবো না আস্তে আস্তে হাত দিয়ে মেখে নিব দেখুন কি সুন্দর একটু বাতাস পেয়ে গেলেই কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে দেখুন একেবারেই কিন্তু ঝুরঝুরে হয়েছে এটা এক প্রকার ভাবতে পারেন যে গরিবের পোলাও

প্রত্যেকটা দিয়ে খেলে কিন্তু বেশ আলাদা আলাদা স্বাদ আসছে দারুন স্বাদ মানে এসব খাবারের সত্যি বলছি কোনো তুলনাই হয় না কোনো তুলনা হয় না আর এসব খাবারের রুচি সব সময় থাকবে রুপুটা কি সুন্দর খাচ্ছে দেখলে রিয়াও খাবে ও তো খেলতে চলে গেছে ও আসলে কিন্তু ডিমের পোচ বানিয়ে দিতে হবে ডিম আছে ঘরে তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন লাইক করতে কিন্তু একেবারেই ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন